আমি কোনো কেকের বিজনেসও করি না, আবার আমি কোনো সব সময় কেক ডেকোরেট করি না, ওটা কোনো আমার বিজনেস না। শখ করে, শখের বশে আজকে আমার কেক বানানো। প্রথমে ডিমটা একটু ফোম করে নিচ্ছিলাম বিট মেশিনের সাহায্যে। একদম আপনার স্পিডটা দিয়েছি আমি 3-তে, 3-তে দিয়ে করে নিয়েছিলাম। ওটা বেক করে নিয়েছি ওভেনে, ওটা কিন্তু আমি ভিডিও করি নাই, কারণ জানি না কতটুকু হবে নাকি হবে না, এটা একটু কনফিউজে ছিলাম, এর জন্য ভিডিও করা হয়নি। এরপরে গিয়ে আপনার কেক দুইটা, একটা 1.5 পাউন্ডের আর একটা হচ্ছে আপনার হাফ পাউন্ডের মোল্ডের মধ্যে বানিয়েছিলাম। যতটুকু ফুলেছে আলহামদুলিল্লাহ, কিন্তু মোটামুটি একটু সফট হয়েছে। ভ্যানিলা ফ্লেভারের ছিল আমার কেকটা। এরপর ক্রিমটা বিট করে নিয়েছি, তৈরি করে নিয়ে এখন আবার প্রত্যেকটা স্লাইড বসাই দিয়ে দিয়ে হচ্ছে আপনার ক্রিমটা বসিয়ে দিচ্ছি। আমার কথার মধ্যে হয়তো কোনো মিস্টেক হতে পারে, কারণ আমি তো পেশাদার কোনো কেক বানাই না, আর সব সময় তো কেক বানাইও না, প্রথমবার করতেছি, হয়তো অনেক কিছু মিস্টেক হতে পারে। যারা কেক এক্সপার্ট আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি কোনো আমার ভুল ত্রুটি হয়ে থাকে। এখন যতটুকু পেরেছি ক্রিম দিয়ে পুরোটা কভার করে ফিনিশিং দেওয়ার চেষ্টা করছিলাম, যতটুকু পেরেছি চেষ্টা করতেছি, কিন্তু একদম যারা এক্সপার্ট ওদের মতো করে ফিনিশিংটা আসতেছে না, তারপরও চেষ্টা চালিয়ে যাচ্ছি। এরপর আপনার মিল্ক পাউডারটা দিয়ে দিচ্ছিলাম, মিল্ক সিরাপটা, সরি, মিল্ক সিরাপটা দিলে দেখি সুগার সিরাপের চেয়ে কেকটা একটু টেস্ট হয়, ওটার জন্য আমি মিল্ক সিরাপটা দিচ্ছিলাম, যেহেতু এটি আমি বাসায় খাবো, বাসায় বাচ্চাদের জ্বালায় না পেরে শখ করে কেক বানিয়ে নিচ্ছি। এখন কোট কাটিং করার পরে ক্রিম দিয়ে ওটা আমি কয়েক ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। এরপর আপনার ফাইনাল লুকটা দেওয়ার চেষ্টা করতেছি। ক্রিমটা একটু স্প্রেড করে দিচ্ছি চারিদিকে সমান করে, যতটুকু পেরেছি। দেখে বুঝতেছেন ফিনিশিংটা অতটা ভালো হয়নি। এরপর আপনার 2D নজলের সাহায্যে আমি হালকা একটা ক্রিমের কালার দিয়ে, সবুজ কালারটা দিয়েছি, দিয়ে এখন 2D নজলের সাহায্যে একটু ছোটো ছোটো ফুল দিয়ে ডিজাইন করার চেষ্টা করতেছি, যতটুকু পেরেছি চেষ্টা করেছি। কেমন হয়েছে জানি না, ওইটা অবশ্য আপনারা কমেন্ট করে জানাবেন। এই তো আমার মোটামুটি এই কেকটা রেডি হয়ে গেছে। এভাবে এভাবে একটু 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 করে কোনো রকম করে নিয়েছি। মাঝখানে কারেন্টটা চলে গেছে, এর জন্য একটু অন্ধকার হয়ে গেছে। এরপর আমার মেয়ে বলতেছে, "আম্মু, সুগার বলগুলো দিলে একটু সুন্দর লাগবে", এর জন্য কয়েকটা সুগার বল দিয়ে দিলাম উপরে, জাস্ট সৌন্দর্যের জন্য। এরপর দিয়ে মোটামুটি আমার কেকটা রেডি। অবশ্যই কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা সুন্দর একটা লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।